আপনি ফেরত দেবো আসল দলিল দেননি,
আসল দলিল ফেরত দেবো।
আমরা দেরিয়া ওরা ফেরত দেবো মানুষের লন্ডনে স্ক্যান করিয়া ফটোকপি ফটোকপি করে এটা দিব না, দিব সেই ডিটেলটা ব্যাক দিতে মানে ফটোকপি দেবো আর আইডি কার্ডটা ফটোকপি আইডি কার্ডটা দেবো।
তাদের মেন দলিল আমার দিবে।
আমরা সব দিয়ে দেবো, এরাও দেবে, এরাও নেই, আমাদের দুজন আছে, ওরাও নেই, ওরাও আমাদের কাছে
আপনার তো সব আমরা পাই যাবেন, ফটোকপি রেখে দেবেন।
ওরাও দিন।
আর আমার আর কি আর কি কি
আমরা আর কিছু লাগবে
আপু, এটা কি ভোটার লাগবে? এটা আমার আমার
না না না, এটা আপনি আমার ফটোকপি দেবেন
এখন
এখন দেন বা আমি ডকুমেন্ট আমি আমি ডকুমেন্ট দিব, ফটোকপি একসাথে দিব আমার কাছে।
এখন দিয়ে লাভ নাই, আমি দলিল উঠাইয়া তারপরে এর কাগজ।
কেমন লাগবে না,
এখন এখন কি লাগবে? এখন লাগবে না
এর লাগবে দলিল দেবে,
কেমন লাগবে খালি টাকা।
বাবা বুঝ যাবে।
খালি আর লাগবে দলিল দে, নকল দিন।
নকলটা তুলে দিন ফোনে, এই দেন পনেরো হাজার টাকা।
বাবু
তুমি ফটোকপি নেবে, স্ক্যান স্ক্যান করতে আমি বুঝবো না। স্ক্যান করলে কত টাকা?
এখন আমার বিকাশ নম্বরটা দেন, টাকা তো আমার সব এক করে পাঠানো যাবে। কতদিন লাগবে বাবা এটা আসতে?
আঠাশ কর্মদিবস, এক মাস।
তিরিশ দিন।
দেওয়া লাগবে না আব্বু, আমার আমার তো আমার ঠকাইবেন না
আমি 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 স্পষ্ট মানুষ, সবাই জানে আর সেটা বেচতে যাইবি আর কেটা ভালো।
আব্বু। আমি আমার কাছে আর বলতে
এটা এটা এটা।
এমন না, এমন নেবেন না, এটা নিয়ে বলি আনন্দ।
আচ্ছা,
এই আপনার কথা শুনে
আমার বিকাশ আমি টাকাটা লাগবে।
আপনার কথা বলে এই আপনার বারো কথা বলছি, এই না এখানে বিদেশে পাঠিয়ে গেছে বারো কথা। আমি অফিস সহায়ক বা উপজেলা কনকদিয়া ভূমি অফিস। নগর ঘুষ ওটা সই মোহর পর্চা এবং ওই পিঠ দলিল, যারা বায়া দলিল বলে, ওইগুলো আমি পুরনো দলিল পটুয়াখালী থেকে বেড়াবো সইমোহর থেকে আনিয়ে দিই, তারা সেই টাকা দেয়, আমার কোনো ঘুষ দেন নাই। ওরা মানুষ মানুষ জিজ্ঞাসা করে যে ভাই এটা কত কি লাগে কি লাগে, ওরা সাইবার রেকর্ড করে, আমি রেকর্ডও করি না, ওরা তারা রেকর্ড করে, সবই তারা করে, আমি সব আমরা কি না, আমার কাছে জিজ্ঞেস করে যে কত কি লাগে, এখন ওরা
তো আপনি বলছেন বারো হাজার টাকা লাগে।
না বারোশো টাকা লাগে ওই সরকারি রেট, ওই ডিসিআর কাটার জন্য বারোশো টাকা, মানে আর আরও রেকর্ড টেকর্ড আছে না তা জানি না, বারোশো টাকা লাগে, বারোশো ওই ডিসিআর কাটার জন্য সরকারি ফি বারোশো টাকা।
দেখে আমরা সত্য মিথ্যা অবশ্যই এটা যাচাই করে যে কর্মচারীর বিরুদ্ধে এই ভিডিওটা বা যে বিষয়টা নিয়ে এটা আসছে, আমরা একটা তদন্ত করে এই বিষয়ে যথাযথ আইনি পদক্ষেপ গ্রহণ করব এবং তদন্তে যদি এটা সত্যতা প্রমাণিত হয় তার বিরুদ্ধে যেভাবে ব্যবস্থা নেওয়ার কথা বিভাগীয় ব্যবস্থা, সেভাবে বিভাগীয় ব্যবস্থা গ্রহণের জন্য সুপারিশ করা হবে। নামজারি বা মিউটেশনের আবেদন মূলত ব্যক্তির করার কথা, ব্যক্তি কোনো দোকানে বা নিজে এই আবেদন করতে পারেন। এটা অফিস প্রসেস করে, অফিস কখনো হচ্ছে যে নামজারির আবেদন করে দেয় না।